আজকে আমি তোমাদের একটা কেক বানিয়ে দেখাবো। কেক বানানোর জন্য উপকরণ লাগবে ময়দা, ডিম, কিশমিশ, লবণ, গরম মশলার ডাল, কালো জিরা এবং ইস্ট, আর আছে চিনি। এখানে আমি রিয়া ইস্ট ব্যবহার করেছি। দেখো, প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিলাম। এর মধ্যে চিনি দিয়ে দিব। চিনি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেরকম চিনি দিয়ে নেবে। দেখো, এখানে আমি ইস্ট ব্যবহার করছি টেবিল চামচের এক চামচ। এবং গরম মশলার ডাল ব্যবহার করলাম, পানি ব্যবহার করলাম। এবার আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। দেখো, সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এর মধ্যে ময়দা ব্যবহার করে দিলাম। ময়দা ময়দা ময়দাটা অল্প অল্প করে ব্যবহার করবে, একবারে আবার বেশি দিতে যেও না, বেশি দিলে দিতে গেলে ঘন হয়ে গেলে তখন আবার পানি ব্যবহার করতে হবে, তখন মাপটা ঠিক থাকবে না। দেখো, এই কেকটা বানানো খুবই সহজ। এইভাবে আমার মতন তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখো, ব্যাটারটা ঠিক এইরকম হবে, পাতলাও না আবার বেশি একবারে বেশি ঘন না। দেখো, ঠিক এইরকম হবে। এই ব্যাটারটা আমি সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে ঠিক চল্লিশ মিনিটের জন্য ঢেকে রাখবো।
চল্লিশ মিনিট পরে আমি তোমাদের বানিয়ে দেখাবো। মিষ্টিটা যে যেরকম খেতে চাও সে সেরকম দিয়ে নিবে। দেখো তখন আমি লবণ দিয়েছিলাম না, এখন আমি লবণ দিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে লবণ ব্যবহার না করলে পারে সেই মিষ্টি খাবারটা ভালো লাগে না। দেখো আমি লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইখানে চিনির পরিমাণ আমি আর অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম। মিষ্টি যে যেরকম খেতে চাও আমি আবারও বলছি সে সেরকম মিষ্টি দিয়ে নিবে, চিনি দিয়ে নিবে। দেখো ব্যাটারটা আমার গুলানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব একবারে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পরেই আমি তোমাদের কেকটা বানিয়ে দেখাবো। এখন তাহলে এই পর্যন্তই। দেখো আমি ঢেকে রাখবো, ঠিক চল্লিশ মিনিট পর পরই আমি তোমাদের সামনে আসছি। এবার আমি চল্লিশ মিনিট পরে এসে বাতাসটা বের করে নিচ্ছি। বাটিগুলোর মধ্যে আমি এখন তেল ব্রাশ করে নেব। ব্রাশ করে দিচ্ছি আমি এখন তিনটা বাটির মধ্যে তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দিলে এর গায়ের সঙ্গে লেগে থাকবে না। ব্যাটারগুলো বাটির মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
দেখো, হাত দিয়ে আমি এখন মুছে নিচ্ছি। কেকের উপরে কিশমিশ দিয়ে দিচ্ছি। বেশি করে কিশমিশ দিলে খেতে ভালো লাগবে। আর এখানে দেখো অল্প পরিমাণ কালো জিরে দিচ্ছি। কালো জিরে অপশন, দিতেও পারো নাও পারো, দিলে দেখতে ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। আমি বড় একটা প্লেটের উপরে কেকটা ঢেলে নিয়েছি। আর রাইস কুকারের ডেক্সির উপরে আমি একটা কাপড় পেঁচিয়ে তার উপর নিয়ে এখন আমি কুক করে নেব। তিরিশ মিনিট আমি কেকটা কুক করে নেব। আমি বাটির মধ্যে দিয়েছিলাম, বাটির মধ্যে দিয়ে আমি এই ডেক্সির মধ্যে বসাতে পারছিলাম না, সেই জন্য আমি বড় একটা প্লেটে দিয়ে কুক করে নিব। আমি কেকটা বানিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি।